লক্ষীর ভান্ডারের টাকা ডবল, আসল সত্য। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বিরাট সুখবর। ইতিমধ্যে আপনারা সবাই শুনে আসতেছেন যে লক্ষীর ভান্ডারের টাকা ডবল দিচ্ছে। আসুন আজকে আমরা এর আসল সত্যটা জানব। আপনারা বিভিন্ন সোশ্যাল সাইটে ও বিভিন্ন ভিডিওতে হয়তো দেখেছেন, অনেকে বলছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকের নাকি দুই হাজার, আবার কারো নাকি দুই হাজার চারশো টাকা করে ঢুকতেছে। কিন্তু আজকে জুন মাসের দশ তারিখ, আপনারা সকলেই জানেন যে এবারে লোকসভা ভোটে তৃণমূল সরকার বিপুল ভোটে জয়ী হয়েছে। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসন পেয়েছে। অনেক রাজনীতিবিদ বলতেছে এই বিপুল ভোটে জয়ী হওয়ার পেছনে লক্ষীর ভান্ডার প্রকল্পের অন্যতম অবদান রয়েছে। অনেকে মনে করতেছে পশ্চিমবঙ্গের লোকসভা ভোটের Trinamool Congress forty five percent vote Lakshmir Bhandar প্রকল্পের ভুক্তভোগীরাই দিয়েছেন। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সাল থেকে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছে একমাত্র পঁচিশ বছরের ঊর্ধ্বে মা বোনদের জন্য, যেন তারা নিজস্বভাবে ঘরে বসে কিছুটা স্বাবলম্বী হতে পারে এবং নিজের উপর আত্মনির্ভর করে চলতে পারে। দু হাজার একুশ সাল থেকে পাঁচশো এবং সাতশো টাকা করে প্রত্যেক মা বোনদের দিয়ে আসতেছে। কিন্তু দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে টাকার পরিমাণ বাড়িয়ে যারা পাঁচশো পান তাদেরকে হাজার টাকা এবং যারা সাতশো পান তাদেরকে বারোশো টাকা করে দিচ্ছে। অনেকে বলতেছে রাজ্য সরকার ভোট নেওয়ার জন্য নতুন চমক দিয়েছে, কিন্তু বর্তমান বাজারের ঊর্ধ্বমুখী হওয়ায় রাজ্য সরকার টাকা বাড়ানোর পদক্ষেপটি নিয়েছে। আপনারা সকলেই জানেন রাজ্য সরকারের যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে লক্ষীর ভান্ডার অন্যতম প্রকল্প। আর এর মধ্যেই লোকসভা ভোট বেরিয়ে গেল, অনেকে নাকি পাচ্ছে ডবল টাকা। আমার ব্যক্তিগতভাবে অনেক লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জিজ্ঞাসা করায় তারা বলেছে এক হাজার ও বারোশো টাকা করেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। তবে তারা আশা রাখছে আগামীতে হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে রাজ্য সরকার। যদি আপনাদের মধ্যে কারো ডবল টাকা ঢুকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। তাছাড়া এখন পর্যন্ত আমার চোখে কোনো সরকারি বিজ্ঞপ্তি পড়েনি যেখানে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকার কোথাও উল্লেখ আছে। যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আপডেট, বিভিন্ন প্রকল্পের অ্যাপ্লাই স্ট্যাটাস চেক থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন রকম আপডেট আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।